নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল কেরিয়ার প্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, তোমাদের জন্য একটি সুখবর নিয়ে এই ভিডিওতে চলে এলাম। এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে আঠারো হাজার শূন্য পদে নিয়োগ হতে চলেছে এই ফিনান্সিয়াল ইয়ারে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, গত বছরের রিক্রুটমেন্ট নয়, এটি এই বছরের নতুন রিক্রুটমেন্ট যেটা বেরোতে চলেছে। এবং তোমরা জানো ব্যাংক কত ফাস্ট রিক্রুটমেন্ট করে। আঠারো হাজার শূন্য পদে Clerk এবং অফিসার পদে তোমাদের নিয়োগ করা হবে। কোন কোন পদে কোন কোন মানে কত শূন্যপদ রয়েছে কোন কোন পোস্টে, তো এটাও তোমরা এই ভিডিওতে জানতে পারবে। তো ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যারা যুক্ত হওনি, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও। বন্ধুরা, গতকাল রাতে এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করা হয়েছে এবং বিভিন্ন নিউজ আর্টিকেলে বিভিন্ন নিউজ আর্টিকেলে তোমরা এই আর্টিকেলটি পেয়ে যাবে। এসবিআইয়ের চেয়ারম্যান সিএস শেট্টি স্যার জানিয়েছেন, এসবিআই টু হায়ার আঠারো হাজার অফিসার্স ইন ফিনান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশ, largest recruitment in a decade. অর্থাৎ বিগত দশকে, অর্থাৎ এই দশকের মধ্যে তোমার largest recruitment in a decade, সবথেকে বড় রিক্রুটমেন্ট কিন্তু এটা হতে চলেছে ব্যাংকের ক্ষেত্রে, এসবিআইয়ের ক্ষেত্রে, ঠিক আছে। তো এখানে অফিসার্স লিখেছে, এখানে কিন্তু Clerk পদেও তোমাদের নিয়োগ করা হবে। এটা ইন্ডিয়ান টেক অ্যান্ড ইনফ্রা থেকে কিন্তু এই টুইটটি করা হয়েছে। তোমাদের যেমনটা জানালাম যে বিভিন্ন নিউজ আর্টিকেলে কিন্তু এটি প্রকাশিত হয়েছে এবং তোমরা দেখতে পাচ্ছ ইকোনমিক টাইমস, the economic টাইমসেও কিন্তু এটি প্রকাশিত হয়েছে। এখানে কি বলা হয়েছে, এসবিআই টু হায়ার, তোমরা দেখতে পাচ্ছ আঠারো হাজার অফিসার্স ইন ফিনান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশ, largest recruitment in a decade says chairman C S Shetty. অর্থাৎ S B I chairman C S Shetty sir এটি কিন্তু জানিয়েছেন। এসবিআই টু হায়ার আঠারো হাজার পার্সোনেল ইন ফিনান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশ, its biggest recruitment in a decade, including তেরো হাজার পাঁচশো থেকে চোদ্দো হাজার ক্লারিক্যাল স্টাফ। তো তোমরা দেখতে পাচ্ছ আঠারো হাজারের মধ্যে সাড়ে তেরো হাজার থেকে চোদ্দো হাজারই থাকবে ক্লারিক্যাল পোস্ট, ক্লারিক্যাল স্টাফ, এবং তার সাথে তিন হাজার থাকবে প্রবেশনারি অ্যান্ড লোকাল অফিসার্স, অর্থাৎ পিও, পিও পদে তিন হাজারের মতো শূন্যপদ থাকবে। ক্লারিক্যাল ক্ষেত্রে তেরো হাজার থেকে চোদ্দো হাজার শূন্যপদ থাকবে এবং ষোলো হাজার থাকবে system officer, said C S Shetty, chairman State Bank of India. তো এটি কিন্তু তোমাদের জন্য একটি খুশির খবর, যারা ব্যাংকের জন্য প্রস্তুতি আগের থেকেই নিচ্ছ তাদের জন্য তো বিশাল বড় সুখবর, এবং যারা নাও না তাদের জন্য সুখবর যে দেখো রাজ্যের অবস্থা তো খুবই খারাপ, তোমরা যারা ব্যাংকের প্রিপারেশন বর্তমানে নিতে চাইছো তাদের জন্য কিন্তু একটি ভালো খবর, ঠিক আছে।
এবং তোমরা অনেকে হয়তো জিজ্ঞাসা করবে যে ব্যাংকের ক্ষেত্রে তোমাদের যোগ্যতা কী লাগে। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন, ক্লার্কের ক্ষেত্রেও তোমাদের গ্র্যাজুয়েট হতে হবে এবং তোমরা যদি অফিসার পোস্টের জন্য আবেদন করো পিও, সেখানেও তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে, ঠিক আছে? তো এই হলো শিক্ষাগত যোগ্যতা। তো তোমাদের আঠারো হাজার শূন্যপদ এই ফিনান্সিয়াল ইয়ারেই বেরোচ্ছে, অর্থাৎ এই বছরেই তোমাদের বেরোবে এবং পরীক্ষাও কিন্তু খুব দ্রুত হয়, রিক্রুটমেন্টও খুব ফাস্ট হয়। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।